পৃথিবীর সব জায়গায় আবেগ চললেও এক জায়গায় আবেগ চলে না। আবেগটার নাম হচ্ছে, যখন লাইফ পার্টনার চুজ করবেন তখন আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে কাজ করতে হবে। বিবেক দিয়ে কাজ করতে হবে। একজন পুরুষ দেখতে স্মার্ট, দেখতে সুন্দর, ঠাস করে বিয়ে করে ফেলবেন ঠিক না। কারণ অনেক পুরুষের উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট, ঠিক না বলো? এই আবেগে পা দিবেন না। এই জন্য বোনদেরকে বলছে, আমার বোনেরা, স্বামীকে বাছাই করার ক্ষেত্রে খুবই সাবধান। মনে রাখবেন, একজন নারীর জীবন নষ্ট করবার জন্য একজন খারাপ স্বামী যথেষ্ট, ঠিক কিনা বলো? একজন খারাপ স্বামী সে তার স্ত্রীর জীবনকে শেষ করে দেয়, সন্তানের জীবনকে শেষ করে দেয়, পুরো পরিবারকে মাটির নিচে মিশিয়ে ধূলিসাৎ করে দেয়, ঠিক কিনা বলো যুবকেরা? খুবই সাবধান। এজন্য বাহ্যিক দেখে ভেতরকে জাস্টিফাই করা যায় না। এখন বলবেন, হুজুর ভেতরে তো দেখা যায় না, কেমনে বুঝবো? কিছু ওয়ে আছে, কিছু ওয়ে আছে। দেখবেন আজকাল বাবারা যখন মেয়েকে বিয়ে দেয়, প্রশ্ন হওয়া উচিত ছিল এইরকম যে তোমার নামাজ কালামের খবর কি, তোমার দাড়ি কোথায়, তোমার তাহাজ্জুদ আছে কি না, তোমার কোরআন তেলাওয়াত জানা আছে কি না। না, এইটা প্রশ্ন করে না। বলে বাবা কিতনা পয়সা হয় তোমারে পাস, কয় টাকা কামাও আগে সেটা বলো। এটা ঠিক না। জাস্টিফাই করতে হবে কেমন করে? নামাজ দিয়ে, ইমান দিয়ে, তার আখলাক দিয়ে, তার দাড়ি দিয়ে, তার ক্যারেক্টার দিয়ে, ঠিক কিনা বলো? আল্লাহ মাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন।